হাই অ্যান্ড হ্যালো প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, দেখো তুমি কি 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, দিতে চাইছো 2025 সালের কথা মাথায় রেখে? তাহলে চলো আর দেরি কেন, আজকে তোমাদের এই মুহূর্তে তোমাদের কিন্তু মাধ্যমিকের ভূগোলের ম্যাপ পয়েন্টিং, তোমাদের কিন্তু 10 নম্বরের ম্যাপ পয়েন্টিং থাকবে। সেই ম্যাপ পয়েন্টিং এর 10 নম্বরে কেন তোমরা হাতছাড়া করবে, চলো একবার দেখে নেওয়া যাক। দেখো এবিটি টেস্ট পেপারে তোমাদের রয়েছে 877 পেজ। তো এই 177 পেজের মধ্যে তোমাদের রয়েছে, দেখো যেটি রয়েছে আমি টোটাল করিয়ে দিচ্ছি তোমাদের, তোমরা আমার মাথার উপরে দেখতেই পাচ্ছ। তাহলে দেখে নাও, দেখো এখানে রয়েছে বিভাগ চ, এই চ বিভাগের মধ্যে তোমাদের রয়েছে প্রশ্নপত্রের সাথে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রের নিম্নলিখিতগুলির উপযুক্ত প্রতীক ও নামসহ চিহ্নিত করে মানচিত্রটির উত্তরপত্রের সঙ্গে তোমাদের জুড়ে দিতে হবে লাস্টে। দেখো 10 নম্বরের আরাবল্লী পর্বত রয়েছে, কাবেরী নদী রয়েছে, একটি বৃষ্টি ছায়া অঞ্চল রয়েছে। আমি প্রথমে দেখে নিচ্ছি আরাবল্লী পর্বত। দেখো আরাবল্লী পর্বত আমরা জানি রাজস্থানে আছে, তো আরাবল্লী পর্বত আমাদের দেখতে হবে। আরাবল্লী পর্বত ভারতের রাজস্থানটি কোথায় রয়েছে? এখানে। তো আরাবল্লী পর্বতটি রয়েছে এরকম, দেখো এরকম এরকম রয়েছে। এটি হলো আরাবল্লী পর্বত, যেটি রয়েছে দেখো একদম গুজরাটের কিছু অংশ থেকে একদম দিল্লি পর্যন্ত। ওকে, তো এটা আরাবল্লী পর্বত। এই আরাবল্লী পর্বত তোমাদের চিহ্নিত করতে হবে। দেখতেই পাচ্ছ তোমরা এই ম্যাপের বাউন্ডারিজ বাইরের সাইডগুলো তোমরা কিন্তু ফলো করবে। এখানে এই সাইড, এখানে এই পর্যন্ত তোমরা কিন্তু এনে দেবে, এই পর্যন্ত আনবে না। তো এই ম্যাপ পয়েন্টিং এর ক্ষেত্রে তোমাদের যদি দেখা গেল তোমরা এখানেও করো, এখানেও করো তোমাদের আরাবল্লী পর্বত, তাও তোমাদের কোনো প্রবলেম নেই। কিন্তু তোমরা যদি এখানে করো তাহলে কিন্তু প্রবলেম আছে। তো এটুকু জায়গার মধ্যে তোমরা যে কোনো জায়গায় করলে কিন্তু আরাবল্লী পর্বত হয়ে যাবে। এরপরে দেখে নিচ্ছি তোমাদের হচ্ছে কাবেরী নদী। কাবেরী নদী আমরা জানি দক্ষিণ ভারতে রয়েছে। তো দেখে নিচ্ছি দক্ষিণ ভারতের কাবেরী নদী কোথায় আছে। এই দেখো তামিলনাড়ু, তামিলনাড়ু রয়েছে। এই তামিলনাড়ুর এখানে রয়েছে কিন্তু কাবেরী নদী। এই যে কর্নারটা রয়েছে, কর্নারের ঠিক উপর সাইডটায়, এই কর্নার দেখেছো তামিলনাড়ুর এখানে রয়েছে এই যে কাবেরী নদী, এই কর্নারের উপর সাইডে যেই একটু ভাঁজ পড়েছে তার একটু উপর সাইডে এরকম তোমরা নিচ দিকে নিয়ে আসবে, একটু উপর দিকে করে এরকম করে এটা কিন্তু করে দেবে, এটা কিন্তু কাবেরী নদী। ঠিক আছে, তোমরা কিন্তু বুঝে বুঝে করবে। ওকে, এরপরে রয়েছে তোমাদের দেখো পরবর্তী একটি বৃষ্টি ছায়া অঞ্চল। তোমরা রয়েছে শিলং একটি বৃষ্টি ছায়া অঞ্চল। দেখো এই যে মেঘালয়ের রাজধানী শিলং, এই যে মেঘালয়ের রাজধানী দেখো শিলং, এই শিলং কিন্তু একটি বৃষ্টি ছায়া অঞ্চল। ঠিক আছে, এটি বলতে পারো। এছাড়াও তোমরা বলতে পারো পশ্চিমাঘাট পর্বত রয়েছে। এই পশ্চিমাঘাট পর্বতের কিন্তু পূর্ব ঢাল, এই পশ্চিমাঘাট পর্বতের কিন্তু এই পূর্ব ঢাল রয়েছে, এই পূর্ব ঢালও কিন্তু একটি বৃষ্টি ছায়া অঞ্চলের উদাহরণ। তারপর আমরা দেখে নিচ্ছি পরে কোশ্চেন ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ অরণ্য বা সুন্দরবন অরণ্য। দেখো ম্যানগ্রোভ অরণ্য, এখানে সুন্দরবন কিন্তু বলেনি, ম্যানগ্রোভ বলেছে, তার মানে ম্যানগ্রোভ কিন্তু এই যে সুন্দরবন হবে, দেখেছো সুন্দরবন হবে। তারপরে উড়িষ্যা রয়েছে, দেখো ভিতরকণিকা রয়েছে, উড়িষ্যার ভিতরকণিকা রয়েছে। এরপরে অন্ধ্রপ্রদেশে রয়েছে দেখো গোদাবরী, গোদাবরী রয়েছে, দেখো মহানদী গোদাবরী রয়েছে।
মহানদী গোদাবরী নদীর মোহনায় রয়েছে, তারপরে কাবেরী নদীর কিছুটা, কাবেরী নদীর মোহনায় কিছুটা রয়েছে। তো এগুলো তোমরা চিহ্নিত করে দেখিয়ে দেবে যে এগুলো কিন্তু ম্যানগ্রোভ উদ্ভিদ। তবে সুন্দরবন কিন্তু একটু মেইনলি তোমরা দেখাবে, তবে একটা করলে তোমাদের আশা করি হয়ে যাবে। তবে পাশে তোমরা উড়িষ্যার ভিতরকণিকা দেখিয়ে দিও। এরপরে তোমাদের রয়েছে কি রয়েছে দেখো পাঁচে, উত্তর ভারতের একটি গম উৎপাদক অঞ্চল। উত্তর ভারত বলতে আমরা কি বলেছে, উত্তর ভারত, সরি উত্তর ভারত বলেছে মানে তার মানে দেখো এটা আমি এটা এখানে করে দিচ্ছি উত্তর পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত। তোমরা উত্তর পূর্ব ভারত করলে কিন্তু হবে না, তোমরা কি করবে, এই যে আমি যেটা করাচ্ছি একটু দেখে নাও। এটি কিন্তু রয়েছে দেখো গম উৎপাদক অঞ্চল, একটি গম উৎপাদক অঞ্চল, এটি কিন্তু গম উৎপাদক অঞ্চল, উত্তর ভারতের কিন্তু একটি গম উৎপাদক অঞ্চল এই পর্যন্ত করে দেবে, ঠিক আছে। তো এদিক ওদিক একটু এদিক এদিক ওদিক হলে কোনো প্রবলেম নেই, ফুল নাম্বার কিন্তু তোমরা পেয়ে যাবে। এখান থেকে এরকম করতে পারো, এরকম করলে কোনো প্রবলেম নেই। তো উত্তর ভারতের একটি গম উৎপাদক অঞ্চল দেখিয়ে দিলাম। এরপরে রয়েছে তোমাদের দেখো পশ্চিম ভারতের একটি বৃহত্তম পেট্রো কেমিক্যাল শিল্প কেন্দ্র আমি দেখিয়ে দিচ্ছি জামনগর। দেখো গুজরাটের জামনগর, এই যে কাম্বে উপসাগর রয়েছে, কাম্বে খাম্বাত উপসাগর রয়েছে। হ্যাঁ, তো এই যে রয়েছে দেখো গুজরাটের এই জায়গাটা, এই খাঁজকাটা যে জায়গাটা দেখেছো, হ্যাঁ সরু জায়গাটা, তার ঠিক নিচে এখানে রয়েছে জামনগর। তো জামনগর একটি তৈল শোধনাগার রয়েছে, জামনগর একটি পেট্রোকেমিক্যাল শিল্প রয়েছে। তো আমি দেখিয়ে দিলাম তাহলে জামনগর একটি পেট্রোকেমিক্যাল শিল্প কেন্দ্র। এরপরে রয়েছে দক্ষিণ ভারতে, দেখো দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর, দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর তোমরা কোচি দেখাতে পারো, কোচিন বিমানবন্দর। এই যে দেখো এখানে একটু জায়গা দেখতে পাচ্ছ, এই জায়গাটা এটা রয়েছে কি রয়েছে কোচি, এই কোচিন আন্তর্জাতিক একটি বিমানবন্দর। অথবা তোমরা যদি মনে করো তোমরা চেন্নাই দেবে, চেন্নাই, তো এই চেন্নাইও তোমরা কিন্তু দিতে পারো। চেন্নাইও কিন্তু দক্ষিণ ভারতের একটি বিখ্যাত আন্তর্জাতিক বিমানবন্দর। এখানে আমি নদী দেখিয়েছি তাই এখানে আমি দেখাইনি, আমি কোচিনটা দেখিয়ে দিয়েছি। এরপরে রয়েছে দেখো তোমাদের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য, সর্বনিম্ন, তাহলে অরুণাচল প্রদেশ আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সিকিম, দেখো এখানে রয়েছে সিকিম, এই যে রয়েছে সিকিম দেখতে পাচ্ছ, এটা রয়েছে ভুটান। তো ভুটানের পূর্ব দিক থেকে, এই যে পূর্ব দিক থেকে একটু উপর দিকে নেবে, একটু নিচ দিকে আসবে, একটু উপর দিকে যাবে, একটু নিচ দিকে আসবে, করে করে একটু নিচ দিকে আর একটু নিচ দিকে করে একদম তোমরা এই জায়গা পর্যন্ত, এই যে এই জায়গাটা ঠিক আগে পর্যন্ত তোমরা মিলিয়ে দেবে। এটা হলো জনঘনত্বপূর্ণ রাজ্য হলো অরুণাচল প্রদেশ। প্রত্যেক বর্গ কিলোমিটারে তোমরা জানো 17 জন মানুষ বসবাস করে। এটা চিল্কা বা চিলিকা, চিল্কা বা চিলিকা হ্রদ রয়েছে উড়িষ্যায়। তো এই যে এটা হলো উড়িষ্যার চিল্কা হ্রদ, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি এই যে খাঁজকাটা যে অংশটি রয়েছে এটি হলো উড়িষ্যার চিল্কা হ্রদ। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি কোচিন। দেখো কোচি একটি বন্দর, বন্দর মানে এখানে কিন্তু সমুদ্র বন্দর বলেছে। তো কোচিন, এই যে কোচিন দেখিয়ে দিয়েছি, এই কোচিন, এই যে কোচিন একটি সমুদ্র বন্দর। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আর কিভাবে তোমরা বুঝতে চাইছো, কিভাবে তোমরা মানে আমি কিভাবে তোমাদের বোঝালে তোমরা আরো বেটার বুঝতে পারবে, সেটি কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। এর পরবর্তী পেজগুলো অবশ্যই আমি তোমাদের করাবো। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে, অবশ্যই কমেন্ট করো।